আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে জানিয়ে দেব সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে আজকে সৌদি আক্রিয়ার সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন দর্শক আজকে সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ দুই হাজার পঁচিশ আজকের এই দিনে আপনারা যারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জারের মাধ্যমে কত টাকা করে রেট পাবেন জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে সো দর্শক আজকে যদি আপনারা মোবাইল ইপের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান একত্রিশ টাকা তিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা নামের ওপর একত্রিশ টাকা উনানব্বই পয়সা করে রেট পাবেন তাহিল আলরাজি দর্শক তাহিল আলরাজির মাধ্যমে একত্রিশ টাকা আটানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন ইউআরপে দর্শক ইউআরপের মাধ্যমে একত্রিশ টাকা একাত্তর পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা নামের ওপর বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন বিনিয়ালা দর্শক বিনিয়ালা থেকে বত্রিশ টাকা ছয় পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক ওয়েস্টার্ন ইউনিয়ন ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে একত্রিশ টাকা একানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা পাঁচ পয়সা নামের উপর বত্রিশ টাকা সাত পয়সা করে রেট পাবেন ব্র্যাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা বারো পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এজাস থেকে বত্রিশ টাকা চোদ্দ পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক আলিনিমা পে দশক আলিনিমা পের মাধ্যমে বত্রিশ টাকা এগারো পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা সতেরো পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা পনেরো পয়সা করে পাবেন বি কুইক পে এসএনবি কুইক মাধ্যমে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টেলিভারি দশক টেলিমারি থেকে একত্রিশ টাকা আটানব্বই পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এস টিসি এস পের মাধ্যমে একত্রিশ টাকা নব্বই পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা নামের ওপর বত্রিশ টাকা সতেরো পয়সা করে পাবেন এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা একুশ পয়সা করে রেট সো দর্শক এরকম নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে টাকা রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে ধন্যবাদ দর্শক